শুভ সকাল সবাইকে। আজ বুধবার, সকাল এখন নটা। রোজ দিন রান্নাবান্না জোগাড় একটু বেলা করে শুরু হলেও আজকে একটু সকাল সকালই আরম্ভ করে দিচ্ছি সব কিছু, কারণ আজকে বারোই জুন jamaisasthi। দিনটা যেহেতু বিশেষ, তাই আজকের আয়োজনও আছে প্রচুর। দুপুরের মেনুতে আছে ডাল, আলু ফুলকপির তরকারি, ইলিশ মাছের ভাপা, চাটনি। ছ রকমের ভাজার জন্য এখানে কাঁকরোল আর ঢ্যাঁড়সটা বের করে নিয়েছি আপাতত। গতকাল রাত্রেবেলায় পটল আর কুঁদরিটা কেটে রেখেছিলাম, বাদে একদম শেষে ভাজার আলুটা কেটে নেব। বিয়ের পরে প্রথম বছরই শুধুমাত্র খড়গপুর যেতে পেরেছিলাম jamaisasthi উপলক্ষে। সালটা ছিল দু হাজার উনিশ। তারপর তো দু হাজার কুড়িতে কোভিড এসে লকডাউন হয়ে গেল। ব্যাস, সেই তবে থেকে আজ অবধি সল্টলেকেই jamaisasthi-র আয়োজন হয়। মা যত বছর ছিল সব কিছু আরও সুন্দর করে গুছিয়ে করতো। তবে আজকে মা না থাকলেও চেষ্টা করি এই বিশেষ দিনে তার জামাইয়ের যেন খাতির যত্নে কোনো ত্রুটি না থাকে। গত পরশু বাবা চলে এসেছে এখানে, আর কিছুদিন হলো আমার শ্বশুর শাশুড়িও এসে গেছে ফ্ল্যাটে। সুতরাং jamaisasthi-তে আমার ঘর একদম জমজমাট। আজকে বিকেলের দিকে দিদি জামাইবাবুও আসবে অফিস করে, আর ভাগ্নে একটু পরেই এসে পড়বে। এমনিতেই দুই দাদু আর ঠাম্মি আসার পর থেকে আমার মেয়ের তো খুশির অন্ত নেই, আজ আবার দিদি এসে যাবে, ব্যাস একেবারে ষোলো কলা পূর্ণ। চলো, সবজি কাটাকাটি এদিকে মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। এবার ঝটপট আগে ব্রেকফাস্টের তরকারিটা বানিয়ে নেব। বাড়ির যে কোনো অনুষ্ঠানেই সবসময় যে ব্রেকফাস্ট আইটেমটা আমাদের বাড়িতে হয়ে থাকে তা হলো লুচি তরকারি। আর সৌরজিতের তো লুচি পরোটা খুবই পছন্দের, তাই আজও ব্রেকফাস্টে তার অন্যথা হয়নি। লুচির ময়দা আমি আগেই মেখে রেখে দিয়েছি, এখন আগে আলু চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি। এই তরকারি বানানোটা খুবই ইজি জানো, মশলাপাতিও বিশেষ কিছু লাগে না, আর প্রেশার কুকারে হয়ও বেশ তাড়াতাড়ি। ফোড়নের জন্য শুধু একটু পাঁচ ফোড়ন হিং আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর মশলার মধ্যে বিশেষ কিছু দেবো না, একটু গোলমরিচ আর নুন। যেহেতু লঙ্কা গুঁড়োটা দিইনি তাই একটু টমেটো কুচিয়ে দিলাম। টমেটোর একটা হালকা টকটক ফ্লেভারটাও ঢুকবে, একটু রঙও হবে। সব কিছু একসাথে খানিকটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে নুন মিষ্টি দেখে একদম শেষে এক চামচ একটু ঘি দিয়ে দিলাম। এটা না দিলেও হয়, তবে ঘি দিলে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, সেটা দিয়ে যেন সমস্ত লুচিগুলো খাওয়া হয়ে যায়। তরকারিটা হয়ে গেছে ওদিকে, এবার ঝটপট এদিকে কটা লুচি ভেজে ওকে আগে খেতে দিয়ে দেবো।
চলো হয়ে গেছে ওর প্লেটটা রেডি, সাথে একটা সন্দেশও দিয়ে দিলাম, ব্যাস। আজকে বাড়িতে লুচি হচ্ছে শুনে সেই সকাল থেকে অপেক্ষা করে বসে আছে জানো। চলো আর অপেক্ষা করিয়ে কাজ নেই, দিয়ে দিই এবার।
নাও।
প্লেটটা হাতে পেয়ে ছেলের এক গাল হাসি। চলো আর দাঁড়াবো না, বাকিদের খেতে দিয়ে এবার দুপুরের আয়োজনে লেগে পড়তে হবে। খানিক আগে ভাগ্নিও এসে গেছে, দিদিকে এতদিন পর কাছে পেয়ে মেয়ের আজ খুশির অন্ত নেই। দুপুর এখন দেড়টা, আমি আর সৌরজিৎ একটু বেরোলাম। গতকাল জামাই ষষ্ঠীর সব বাজারই হয়ে গেছিলো, তবে মিষ্টিটা কেনা হয়নি। লাঞ্চে আজকে খাবারের সাথে ফল মিষ্টি দেওয়ার আছে, তাই দুজনে মিলে একটু বেরিয়েছি এখন একটু মিষ্টি কিনতে। বাড়ির কাছেই দু একটা মিষ্টির দোকান আছে, তবে আমাদের আবার অন্নপূর্ণার মিষ্টিটা বেশ ভালো লাগে, দামও খুব একটা বেশি না আর খেতেও বেশ ভালো। দোকানটায় দারুণ সুন্দর সুন্দর মিষ্টি আছে কিন্তু। এই যে আমাদের ছ রকম মিষ্টি দিয়ে প্যাকেট রেডি। এবার বাড়ি ফিরে শুধু ভাজাভুজিটুকু করে ফেলতে পারলেই ব্যাস দুপুরের আয়োজন কমপ্লিট। বাড়িতে এসে মেয়ের নতুন রূপ দেখে তো আমি অবাক। শাড়ি টাড়ি পরে একেবারে গিন্নি সেজে দাঁড়িয়ে আছে। হাতে আবার দেখো না ঠাম্মির ভ্যানিটি ব্যাগটাও ঝুলিয়ে নিয়েছে।
স্টাইল দেখেছো?
বাবা, ওইভাবে যেতে হবে?
বাবা, এইরকম
এটা কি শক্তিমান নাকি রে?
ওই বাপের বাড়ি যাচ্ছে, বাপের বাড়ি যাচ্ছে, জামাই ষষ্ঠী খেতে।
নারায়ণের ব্রত বাবা পোজ দিচ্ছে না গুলো।
হ্যাঁ, এই তো, এই তো।
আবার পোজ দিচ্ছে, দেখো দেখো না পোজ দিচ্ছে। ও বাবা, আরে বাবা।
আজ বিশেষ দিন বলে ভাবলাম আজকে একটু কাঁসার থালা বাটিগুলোকে বের করি। এই থালা বাটি গ্লাস সবগুলোই আমার বিয়ের, শুধু এই যে অন্নপ্রাশন লেখা থালাটা, এই যে এইটা, এইটা হলো আমার মেয়ের অন্নপ্রাশনের, এটা আমার বাড়ি থেকেই দিয়েছিল। এমনি সময় তো এগুলো উপরে স্টোরেজেই তোলা থাকে, জামাই ষষ্ঠী, জন্মদিন এইসব একটু বিশেষ বিশেষ দিনগুলোতেই একটু বের করি আর কি। ভাজাভুজি এদিকে হয়ে গেছে প্রায় শেষের পথে, পাঁচ রকমের ভাজা হয়ে গেছে। এবার শুধু তোপসে মাছের ফ্রাইটা করে দিলেই ব্যাস। মাছগুলোকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই, শুধু এবার বেসনে ডুবিয়ে একটু ভাজা।
চলো হয়ে গেছে। সেই সকাল থেকে শুরু করেছিলাম, সব শেষ হতে হতে তিনটে বেজেই গেল। থালায় ভাতটা বেড়ে নিয়েছি আর পাশ দিয়ে ভাজাগুলোকে গোল করে সাজিয়ে দিচ্ছি। বাটি বাটি করে ডাল, তরকারি আর মাছটা দিয়ে দেবো। আর প্লেট দুটো যেগুলো বের করেছিলাম ওটার একটাই ফলগুলো দেবো আর একটাই দেবো মিষ্টি। চলো এক এক করে এবার টেবিলে নিয়ে যাই। চলো সৌরজিৎ এসে গেছে, এবার ও খাক ধীরে সুস্থে, ততক্ষণ বাকিদের খাবারটাও রেডি করে দিই। দুপুরে ঘরোয়া খাবার তো হলোই, এখন সবাই মিলে বেরোচ্ছি একটু jamaisasthi স্পেশাল ডিনারের উদ্দেশ্যে। সাধারণত আমি আর সৌরজিৎ যখন ডিনার বা লাঞ্চে বেরোই কোথাও, তখন আমরা এক একবার এক এক রকমের কুইজিন ট্রাই করি। কখনো চাইনিজ, কখনো জাপানিজ, কখনো নর্থ ইন্ডিয়ান, কোরিয়ান, আবার কখনো বা বাঙালি। তবে ফ্যামিলি ডিনার হলে আমরা চেষ্টা করি নর্থ ইন্ডিয়ান কুইজিন পাওয়া যায় এরকম কোনো রেস্টুরেন্টেই যাওয়ার, কারণ রাতের দিকে বাবা রুটি খায়, চাউ পিৎজা বা অন্যরকম খাবার খুব একটা ট্রাই করতে চায় না। তা আমাদের বাড়ির খুব কাছেই বেশ ভালো একটা রেস্টুরেন্ট খুলেছে অনেক দিন হলো। সেখানে Chinese, Japanese, Thai, North Indian সব রকমই পাওয়া যায় আর খাবারের মানও বেশ ভালো। তা আজকে সেখানেই যাচ্ছি। এই যে পৌঁছে গেছি আমরা। রেস্টুরেন্টটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে আরও সুন্দর। সৌরজিৎ আমাদের নামিয়ে গেছে গাড়িটা পার্ক করতে, ও এলেই ভেতরে ঢুকবো। আমরা যেহেতু ছ সাতজন আছি, তাই গতকালই আমি ফোন করে সিট রিজার্ভ করে দিয়েছিলাম আজকের জন্য। এর আগে একবার আমি আর সৌরজিৎ এসেছিলাম এখানে, তখন প্রপার ডিনার করিনি, দু একটা স্টার্টার আইটেম ট্রাই করেছিলাম। তাতেই আমাদের এত ভালো লেগেছিল জায়গাটা, তখনই ঠিক করি একবার কোনো একটা উপলক্ষ দেখে সবাই মিলে আসবো।
মেনুতে এত ধরনের আইটেম আছে, কোনটা ছেড়ে কোনটা অর্ডার করব সেই নিয়ে এক প্রস্থ বৈঠক হয়ে গেল। অবশেষে যা অর্ডার করলাম তার কোনোটার সাথেই কোনোটার কোনো মিল নেই। স্টার্টারে কিছু তন্দুর আইটেম থাকলেও মেন কোর্সে Chinese, Japanese, American, Thai, North Indian সব রকম মিলিয়ে মিশিয়ে বলা হয়েছে। চলো হয়ে গেল ডিনার। এর মাঝে বাইরে কখন এক পশলা বৃষ্টি হয়ে গেছে বুঝতেই পারিনি। দিদিদের গাড়ি এসে গেছে ওদিকে, ওরাও এবার বেরিয়ে যাবে শ্রীরামপুরের উদ্দেশ্যে। ওরা বেরিয়ে গেলে আমরাও রওনা দেব। চলো তাহলে এই সাথে আজকের এই jamaisasthi স্পেশাল ভিডিওটাও এই অবধি রাখি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.